হ্যালো ফ্রেন্ডস, চলে এলাম তোমাদের সামনে রিডিং নিয়ে। আর দেখো, অবশ্যই সকাল থেকে চ্যানেলে রিডিং আসেনি, তো যাই হোক না কেন এখন রিডিং দিতে চলে এসেছি। ছোট ছোট তিনটে চ্যানেলে তিন রকম রিডিং দিয়ে দেবো রিডিং দিয়ে দেবো। আমার তো তিনটে চ্যানেল তোমরা জানোই, Shivshakti love tarot eleven eleven, divine love tarot eleven eleven and enhance tarot eleven eleven. তো তিনটে চ্যানেলে তিনটে ছোট্ট ছোট্ট রিডিং পেয়ে যাবে, ঠিক আছে? এখন যে রিডিংটা করব সেটা হচ্ছে তোমরা ভার্সেস থার্ড পার্টি, ঠিক আছে? এটা তোমরা আর এই ডেকটা হচ্ছে থার্ড পার্টির ডেক। তো তোমাদের মনের মানুষের কি চিন্তা ভাবনা তোমাদেরকে নিয়ে, থার্ড পার্টিকে নিয়ে, চলো দেখে নেব। অ্যান্ড যেটা বলছিলাম সেটা হচ্ছে, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল যত্ন রাখছো, পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, আর নিজেদের নিজেরা অবশ্যই রিডিং দেখছো এবং পজিটিভ মাইন্ডসেট নিয়ে রয়েছো, মেডিটেশন করছো, যেটা খুব ইম্পর্ট্যান্ট। তো চলো বন্ধুরা, আর বেশি দেরি করবো না। ফার্স্ট দেখে নেবো যে আমার ভিউয়ার্সদের মনের মানুষ হুম বা ভালোবাসা মানুষের ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে তাদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ কি ভাবছে, চলো দেখে নিই। আমার ভিউয়ার্সদের সাথে তাদের মনের মানুষের সম্পর্কটাকে নিয়ে হুম তাদের মনের মানুষ সম্পর্কটাকে নিয়ে একটা কার্ড পড়ে গেছে একদম। Thank you universe, thank you বড় মা, thank you Maheshwar. আমার ভিউয়ার্সদের মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ তাদের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, চলো দেখে নিই সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে। একটা কার্ড পড়ে গেছে আবারও, thank you. আচ্ছা, সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে? তোমাদের মধ্যে ঝগড়াঝাটি, কনফ্লিক্ট হয়েছে, হুম কনফ্লিক্টে কার্ড আসছিল, five of wands. Thank you so much universe, thank you, thank you, thank you, thank you. পারিবারিক দ্বন্দ্বও হতে পারে, পারিবারিক ঝগড়াঝাটিও হতে পারে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে আমার ভিউয়ার্সদের সম্পর্কটাকে নিয়ে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ কি ভাবছে, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে, কি ভাবছে। ও মাই গড। আচ্ছা, চারটে কার্ড নিয়ে নিয়েছি, চলো এদিকে। আচ্ছা, হুম, Oh my God, thank you so much. চলো এদিকটাও, এটা হচ্ছে থার্ড পার্টির ডেক, এটা থার্ড পার্টির ডেক, তোমরা দেখে নাও। থার্ড পার্টির এবারে কার্ড পিক করবো, চলো দিয়ে একসাথে অ্যানালিসিস করবো, ঠিক আছে? Thank you so much universe. আমাকে দেখা হচ্ছে আমার ভিউয়ার্সদের যে মনের মানুষ, আমার ভিউয়ার্সদের মনের মানুষের সাথে থার্ড পার্টির সম্পর্কটাকে মানে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছে, বা আমার ভিউয়ার্সদের মনের মানুষ, ঠিক আছে, বা ভালোবাসার মানুষ, ওরে বাবা কার্ড পড়ে গেল দুটো একসাথে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে থার্ড পার্টির সম্পর্কটাকে নিয়ে কি দেখাচ্ছ ইউনিভার্স, থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে কি দেখাচ্ছ? Thank you so much. Card একটা, আবারও কার্ড পড়ে গেল, আবারও কার্ড পড়ে গেছে। Thank you universe, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে কি ভাবছে? আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ থার্ড পার্টির সাথে সম্পর্কটাকে নিয়ে কি পরিস্থিতিতে দাঁড়িয়েছে বা কি ভাবছে, চলো দেখে নিই থার্ড পার্টির সাথে। চলো, এটার বাটম ডেক হচ্ছে আচ্ছা সেভেন অফ ওয়ান্ডস, এটার bottom deck seven of wands. চলো এদিকটা রাখছি। আচ্ছা, থার্ড পার্টির গল্পটা পরে আসছি, আগে তোমাদেরকে অ্যানালিসিস, কিন্তু কার্ডগুলোকে রিভিল করে নেবো। হ্যাঁ চলো, আমি একটু নড়লেই আমার ক্যামেরাটা নড়ে যায়, টেবিলটা এদিক থেকে ওদিকে সরালে। যাই হোক না কেন, দেখো এখানে তোমাদেরকে আগে রিডিংটা করে নিই। তোমাদের এইটা সাইড, এই সাইডটা তোমাদের, তোমাদের মনের মানুষের সাথে তোমাদের সম্পর্কটা এই সাইডটা। Bottom deck the sun card. সম্পর্কে তোমার মানুষটা, মনের মানুষ বা ভালোবাসার মানুষটা সম্পর্কে ক্ল্যারিটি তো পেয়েছে, ক্ল্যারিটি পেয়েছে। আজকে দিনে দাঁড়িয়ে যদি আমি বলি, তোমাদের সাথে সম্পর্ক, তোমাদের সাথে সম্পর্ক, তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে উনি একদম ক্লিয়ার, ক্লিয়ারেন্স। ওনার কাছে তোমাদের সাথে সম্পর্কটাকে নিয়ে পুরোপুরি ক্লিয়ারেন্স, ক্ল্যারিটি উনি পেয়েছেন, স্বচ্ছতা। এবং খুবই একটা, যদি বলি যে সানকার্ড খুবই মানে উজ্জ্বল একটা ভবিষ্যৎ, উজ্জ্বল স্বচ্ছতা, একটা সান, মানে এখানে কোনো অন্ধকার বিষয়টা নেই, একদম ক্লিয়ারেন্স যদি বলি। বাটাম ডেক। নেক্সট, তোমাদের সাথে কারো কারো ক্ষেত্রে না, কারো কারো ক্ষেত্রে দেখো এখানে কিন্তু সন্তানের পিতা হওয়ারও একটা ব্যাপার দেখতে পাচ্ছি, ঠিক আছে? সন্তানের পিতা মানে আর একটাও যেটা হচ্ছে যে হতে পারে তোমাদের, তোমরা যারা দেখো থার্ড পার্টির গল্প করছি তো ডেফিনেটলি তোমাদের তোমাদের জীবনে অন্য কোনো মানুষ থাকবে, এটাই স্বাভাবিক, পরিবার থাকবে, এটাই স্বাভাবিক, ঠিক আছে? থার্ড পার্টি। সো এখানে হতে পারে যে তোমাদের কারো কারো সন্তানও রয়েছে, সন্তানও রয়েছে। তোমার মানুষটা হয়তো তোমাদের সাথে সম্পর্কটাতে সে কিছুতেই গিভ আপ করবে না। যদি তোমাদের কোনো সন্তানও থাকে, হতে পারে পুত্র সন্তান, the sun card এখানে এসছে, তো এখানে বা যে কোনো, এখানে তো জেন্ডার বেসিস হচ্ছে না, তো আমার এখানে যেটু যেটুকু মানে আমি এখানে কার্ডটার ছবি দেখে বলছি, তো জেন্ডার বেসিসে যেও না, এনার্জি বেসিস। তো তোমাদের যদি কারো কারোর সন্তানও থাকে, তোমার মানুষটা তোমাদেরকে কিছুতেই গিভ আপ, তোমাদের সাথে সম্পর্কটাকে গিভ আপ করবে না। যদি তাকে সন্তানকেও অ্যাকসেপ্ট করতে হয় তাহলে সে সন্তানকেও অ্যাকসেপ্ট করে নেবে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম কেন কি তোমাদের সাথে সম্পর্কটাতে উনি কিছুতেই গিভ আপ করবেন না, একদমই না। একটা নিউ ব্র্যান্ড বিগিনিং উনি করতে চান, Ace of Wands, very passionately. এবং সবথেকে বড় কথা হচ্ছে the emperor, তোমার মানুষটা একাধারে যেমন ইগোয়েস্টিক হতে পারে, তোমার মানুষটা ইগোয়েস্টিক পার্সনকে বোঝায়, এবং এখানে কিন্তু এরিস মেষ রাশিকে ডিনোট করছে। তবে রাশিগত বিচারে যেও না, কেন কি the the emperor মেষ রাশিকে ডিনোট করে, এবং পাশাপাশি মার্স মঙ্গল গ্রহকে মানে মঙ্গল প্ল্যানেটকে ডিনোট করছে। হ্যাঁ, তো মেষ রাশি এমনিতেই মঙ্গল গ্রহের ওপরেই, মানে তার মেষ রাশি যদি প্রধান গ্রহ বলো তাহলে মঙ্গল, মার্স। ওকে, খুব ফায়ারি এনার্জি, তোমার মানুষটা খুব ফায়ারি এনার্জি এবং অ্যাকশন ওরিয়েন্টেড। যেটা ডিসিশন উনি নিয়ে নিয়েছেন তোমাদের সাথে সম্পর্কের সাথে, উনি সেটা করবেনই করবেন। My way highway, without any help, without any মানে কোনো কারোর কাছ থেকে হেল্প নয়, নিজে যেটা উনি বুঝে নেবেন, উনি খুব ম্যাচিওর পারসন, উনি নিজের দমে যে জায়গাটা তৈরি করবেন সেই জায়গাটা আমারই। The emperor, বুঝতেই পারছো, ডিভাইন মাস্কুলাইন, ওকে। অ্যান্ড যেটা উনি সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন, খুব ফায়ার এনার্জি, যেটা উনি সিদ্ধান্ত নিয়েছেন। আর ওয়ান্সের card, six of nine of wands, ace of wands and queen of wands. তো ডেফিনেটলি এখানে হান্ড্রেড পারসেন্ট শিওর অ্যাবাউট কি তোমরা এখানে আছো যারা মেষ রাশির মানুষজন বেশিরভাগটাই দেখছো, মোস্ট অফ the people হতে পারে, কেন কি ওয়ান টু অ্যান্ড থ্রি ওয়ান্সের কার্ড মেষ সিংহ ধনু, শুধু মেষ রাশি নয়, ওয়ান্সকে ওয়ান্সের কার্ডগুলো যেগুলো আসে মেষ সিংহ ধনুকে ডিনোট করছে, অ্যান্ড স্পেশালি the emperor মেষ রাশিকে ডিনোট করছে। সো ফায়ারি এনার্জি, এবং যেটা প্যাশনেটলি যেটা ভেতর থেকে মন থেকে আসবে সেটাই অ্যাকসেপ্টেন্স। খুবই ম্যাচিওর সহকারেই এম্পায়ার সব কিছু ডিসিশন নিয়ে থাকে, because সে খুবই ম্যাচিওর্ড, ওকে। তো যেটা উনি ডিসিশন একবার নিয়ে নিয়েছেন, তোমাদের সাথেই উনি একটা নিউ ব্র্যান্ড বিগিনিং করতে চাইছেন। তোমাদের যদি সন্তানও থাকে তাকেও তিনি অ্যাকসেপ্ট করে নেবেন, তাকেও যথেষ্ট সেই, তোমরা যারা এক্সট্রা ম্যারিটাল আছো বা যে কোনো সিচুয়েশন যে কোনো পরিস্থিতিতে যদি সন্তান মানে তোমাকে উনি কিছুতেই গিভ আপ করবেন না, পরিত্যাগ করবেন না, ঠিক আছে। এবং ডেফিনেটলি সন্তানকে, সন্তানের সহিতই তোমাদের সাথে একটা নিউ ব্র্যান্ড বিগিনিং করবেন একদমই। আর তোমার তোমাকে যেমন হারাতে চান না, তোমার সাথে সম্পর্কে গিভ আপ করতে চান না, যতই উনি যদি পারিবারিক দ্বন্দ্ব সবারই সাথে লড়াই করতে হয় তো আমি লড়াই করে নেবেন। উনি যখন স্ট্যান্ড নেবেন ব্যাস, উনি যখন অ্যাকশন নেবেন ওটাই আমার শেষ কথা। My way highway, the emperor, without any help. And সব থেকে বড় কথা হচ্ছে তোমাদের সন্তানকে উনি নিজের সন্তান হিসেবে অ্যাকসেপ্ট করেন, করে নেবেন। এবং কুইন অফ ওয়ান্ডস তোমাদেরকে উনি খুবই কনফিডেন্ট, খুবই অ্যাকশন ওরিয়েন্টেড, খুবই fiery energy, self dependent, attractive personality হিসাবে উনি দেখেন তোমাদেরকে।
যে কেউ যে কেউ যদি তার সংস্পর্শে আসে, সে অ্যাট্রাক্ট মানে অ্যাট্রাকশন ফিল করবে এবং সে মানে মানে কি বলবো, তাকে অ্যাকসেপ্ট করে নেবে। সেই রকমই একজন তোমরা, তোমার মানুষটা সেইভাবেই তোমাদেরকে দেখছেন। ওকে, এই গেল তোমাদের তোমাদের দিকে রিডিং। একদমই তোমাদের সাথে একটা নিউ বিগিনিং করতে চাইছেন, নিউ বিগিনিং, জিরো থেকে স্টার্ট করতে চাইছেন। যদি যদি উনি কোথাও থেকে একটা ফ্রি হতে চাইছেন, যদি তোমার মানুষটা ম্যারিড পার্সন হয় তো ডেফিনেটলি সমস্ত পুরনো ইমোশনাল ব্যাগেজেসগুলোকে জাস্ট let go করতে চাইছেন, ফ্রি হতে চাইছেন। কারণ পরে কার্ডটা the world card, একটা সাইকেলকে উনি এন্ড করে তোমাদের সাথে একটা নিউ বিগিনিং, নিউ জার্নি উনি করতে চাইছেন। Okay, so very nice card. তোমাদের সাথে সম্পর্কটা দেখে নিলাম, এই সিচুয়েশন, এই পরিস্থিতি। তোমার মানুষটা the emperor, তুমি হচ্ছে the queen of wands, তোমাকে এইভাবেই দেখছে। তো very nice energy, very positive energy. তোমরা অবশ্যই ক্লেম করবে তোমাদের সাইডটা ইউনিভার্সের কাছে, ঠিক আছে? এবং সন্তানের ব্যাপারটাও তাই। তো এই হচ্ছে ব্যাপার তোমাদের সাথে। থার্ড পার্টির সাথে সম্পর্কটা এবার দেখছি, চলো দেখো। থার্ড পার্টির এটা ডেক, এদিকটা সরিয়ে রাখলাম। থার্ড পার্টির এটা ডেক, বাটম ডেক এসছে সেভেন অফ ওয়ান্ডস। থার্ড পার্টির সাথে সম্পর্কে যদি বলি, উনি স্ট্যান্ড নিতে চাইছেন। থার্ড পার্টির সাথে সম্পর্কে কনফ্লিক্ট, পারিবারিক কনফ্লিক্ট, দ্বন্দ্ব, ইনার কনফ্লিক্ট, মনোমালিন্য, অনেক কিছু। উনি শান্তি চান, পরিষ্কার কথা। ওনার মানসিক শান্তি অভাব, অভাব, অভাব। থার্ড পার্টির সাথে উনি পুরোপুরিভাবে ফিয়ারলেসভাবে উনি স্ট্যান্ড নিতে চান একদম। থার্ড পার্টির সাথে সম্পর্ক খুবই স্লো, এতটাই স্লো যে পজ হয়ে জাস্ট বসে আছে, কোনো মুভমেন্ট নেই। থার্ড পার্টির সাথে সম্পর্কে একটা মেজর আর মেজর চেঞ্জেস উনি চাইছেন, ঠিক আছে? অ্যাকশন নিতে চাইছেন, নিজের প্রতি স্ট্যান্ড নিতে চাইছেন। কেন কি উনি হয়তো দীর্ঘকাল ধরে এই সিচুয়েশনে ভুগছেন, সম্পর্কের কোনো গ্রোথ নেই, যার জন্য উনি ভীষণ পরিমাণে রিগ্রেট ফিল করেন, প্রচণ্ড রিগ্রেট ফিল।
মানসিক হতাশাগ্রস্ত, রিয়েলাইজেশন কিছুর ব্যাপারে পাস্টের কথা চিন্তা করে এতটাই কষ্ট, মানসিক যন্ত্রণা, ঠিক আছে? আর কোথাও যেন উনি থার্ড পার্টির বিরুদ্ধে একটা সিদ্ধান্ত নিতে চলেছেন, থার্ড পার্টিকে উনি মানে বিচার দিতে চলেছেন বা বিচার দেওয়ার জন্য সিদ্ধান্ত নিতে চলেছেন। কেন কি উনি সবসময় তোমাদের সাইড আর থার্ড পার্টির সাইড জাস্ট চিন্তা করছেন, কোনটা ঠিক, কোনটা ভুল, কোনটা সঠিক, কোনটা বিঠিক, কোনটা ন্যায়, কোনটা অন্যায়। রাজা তো, কিং তো, তো উনি তো ন্যায়ের দিকেই ন্যায় বিচারটাই করবেন। তো উনি জাস্ট বিচারেই বসে আছেন, মানে মানে তোমার মানুষটা খুবই ম্যাচিওর্ড পারসন, তার ক্রাউন চক্র ওপেন, খুব লজিক্যাল মাইন্ড দিয়ে উনি চিন্তা করেন। নিজের সম্মানটাকে বজায় রেখে উনি সঠিক সিদ্ধান্তে আসারই পরিকল্পনা করছেন বা আসছেন, আসছেন অলরেডি এসে গেছেন। এখানে যদি আমি দেখছি টু অফ প্যান্টিকলস, যেহেতু দুটো অপশন, তোমরা এবং তোমার মানুষটা, এই সরি তোমরা এবং থার্ড পার্টি, তোমাদের মানুষটার জীবনে, তোমাদের মনের মানুষের জীবনে তোমরা এবং তোমার, তোমরা এবং থার্ড পার্টি, উনি এই যে জাগল করেন, সেই জাগল থেকে উনি বেরোতে চান। এই যে উনি ওই থার্ড পার্টি সিচুয়েশনে থেকে ডেফিনেটলি তোমার মানুষটা কারো কারো ক্ষেত্রে এক্সট্রা ম্যারিটাল তো অ্যাফেয়ারে আছোই, হায়ারোফেন্ট বিবাহিত মানুষকেই বোঝাচ্ছে, ঠিক আছে? So the Emperor, King of Swords, hmm definitely বিবাহিত এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার। তো সেখান থেকে উনি এই থার্ড পার্টি আর তোমাদেরকে নিয়ে জাগাল করেছেন এবং কোথাও যেন উনি থার্ড পার্টির প্রতি চিন্তা করতে করতে কোথাও যেন একটা লিমিট বিলিফ সিস্টেমে, হয়তো তোমার মানুষটা খুব পিপল প্লিজিং ছিলেন, জাগল করছিলেন তো সিদ্ধান্ত নিতে পারছিলেন না, খুব পিপল প্লিজিং, সবাইকে সন্তুষ্ট করে চলবো, সবারই মানে সবারই কাছে আদর্শবাদী হয়ে থাকবো, এরকম আর কি লিমিট বিলিফ সিস্টেম, যেটা ছোটবেলা থেকে আমরা শিখে থাকি। অথচ উনি তোমাদের সাথে সম্পর্কে জড়িত হয়েছেন।
কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে উনি এই জায়গাটা থেকে বেরোতে চান। কেন কি এই জিনিসটা দীর্ঘকাল ধরে করতে করতে এই লিমিট বিলিফ সিস্টেম, এই সবাইকে সন্তুষ্ট করে চলার, এই একে মন জুগিয়ে ওকে মন জুগিয়ে তাকে মন জুগিয়ে নিজেকে আদর্শবাদী করে রাখার এই যে একটা জিনিসপত্র, মানে এই যে একটা বিষয়বস্তুগুলো ওনার মনের মধ্যে একটা ওনার উনি যে করে রাখতেন, সেখান থেকে আজকে কোথাও উনি এতটাই মানসিক যন্ত্রণাতে ভুগছেন, কষ্ট পাচ্ছেন, রিগ্রেট, রিয়েলাইজেশন, যা কিছু বলো, ইমোশনালি পুরোপুরি সেই থার্ড পার্টি সিচুয়েশন থেকে পুরোপুরি মানে ভেঙে পড়েছেন। কোনো ইমোশনালি মানে কতটা হতাশা, কতটা কতটা নিরাশা উনি নিজেও ভাবতে পারছেন না। তাই জন্য আজকে বিচারে উনি বসেছেন নিজের সম্মানটাকে বজায় রেখে এবার আমি সঠিক জায়গায় ন্যায় বিচার করব এবং ডেফিনেটলি আমি নিজের প্রতি স্ট্যান্ড এবার নেবই, বা এই থার্ড পার্টির সিচুয়েশনে একটা বাউন্ডারি সেট আপ করে দেব। তোমাদের সম্পর্ক যেটা রয়েছে সেখানে একটা থার্ড পার্টি যে সিচুয়েশন সেইটাতে আমরা একটা বাউন্ডারি সেট আপ করব। নিজের প্রতি তো একটা স্ট্যান্ড নেবেনই এবং ওখানেও একটা বাউন্ডারি সেট আপ করবেন। এই মানসিকতা রয়েছে তোমার মানুষটার থার্ড পার্টির ওপর, কারণ থার্ড পার্টির প্রতি একটা ইনার কনফ্লিক্ট তো চলে, যেখান থেকে মানসিক অশান্তি, ফাইভ অফ কাপস, রিগ্রেট, অতীতে করা ভুল এখন তাকে পস্তাতে হচ্ছে, এবং অবশ্যই উনি শান্তির খোঁজে, মানে শান্তি চান, পরিষ্কার কথা, ওনার জীবনে শান্তির অভাব। এবার উনি সিদ্ধান্ত নিয়েছেন এবার তো আমি স্ট্যান্ড নেবই। তোমাদের দিকে উনি অবশ্যই ন্যায় বিচারটাই করবেন। ওকে, এই হচ্ছে তোমাদের সাথে থার্ড পার্টির সম্পর্কটাকে নিয়ে কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে আছেন বা কি অনুভূতি, কি বিষয় বৃত্তান্ত সব কিছুই দেখে নিলাম। এবার একটু আলাদা করে দেখব যে তাহলে উনি তোমাদের সম্পর্কটাকে নিয়ে কামিং ফিউচার বা নিয়ার ফিউচারে কি অ্যাকশন নিতে চলেছেন সেটা দেখে নেব। চলো, thank you so much.
আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের ভিউয়ার্সদের সম্পর্কের প্রতি আগামী ফিউচার, আগামী ফিউচার মানে কামিং ফিউচার বা নিয়ার ফিউচারে নেক্সট অ্যাকশন কি হতে চলেছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের, আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের সাথে আমার ভিউয়ার্সদের সম্পর্কটাকে নিয়ে আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ আমার ভিউয়ার্সদের সাথে সম্পর্কটাকে নিয়ে উনি নেক্সট অ্যাকশন মানে কামিং ফিউচারে বা নিয়ার ফিউচারে নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন সেটা দেখে নেব। চলো, নেক্সট অ্যাকশন কি নিতে চলেছেন সেটা দেখে নেব। দুটো কার্ডই নিলাম, আর নেব না। আচ্ছা, এই দিকে থার্ড পার্টির প্রতি দেখে নেব। চলো, যে আবার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসা মানুষের থার্ড পার্টির সাথে সম্পর্কের নেক্সট অ্যাকশন কি কি নিতে চলেছে। আমার ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ, ভিউয়ার্সদের মনের মানুষ বা ভালোবাসার মানুষ থার্ড পার্টির সাথে সম্পর্কে নেক্সট অ্যাকশন কি নিতে চলেছে কামিং ফিউচার বা নিয়ার ফিউচারে। চলো দেখে নিলাম। আচ্ছা, হুম, ওকে, দেখেই নাও কার্ড, দেখেই নাও কার্ড কথা বলে আমি বলেছি। থার্ড পার্টি রিডিং করছি, থার্ড পার্টির সাইডে থ্রি অফ সোর্স, দেখতেই থাকো। আচ্ছা, তোমাদের জন্য যদি নেক্সট অ্যাকশন যদি বলি কামিং ফিউচার বা নিয়ার ফিউচার what ever, তোমাদেরকেই উনি ভালোবাসার কাপটা দেবেন একদম। উনি রেডি হয়েই আছেন, রেডি উনি হয়েই আছেন। সম্পর্কে উনি এফোর্ট দেবেন, সম্পর্কে উনি অ্যাকশন নেবেন, ন্যায় বিচার করবেন। হয়ে গেছে। আচ্ছা, তোমাদের সম্পর্কে থার্ড পার্টির কারণবশত অনেক আপস অ্যান্ড ডাউন গেছে। এরপরে কামিং ফিউচার বা নিয়ার ফিউচারে উনি কি দিতে চলেছেন তোমরাই দেখে নাও। কি বলে এটাকে, এতদিনে শিখে গেছো, এস অফ পেন্টিকলস, সলিড থেকে সলিড কমিটমেন্ট, স্টেবিলিটি, প্রপোজাল, যাই বলো না কেন, এবার তোমাদের সম্পর্কটা স্টেবিলিটি কমিটমেন্ট পাবে। ওকে, প্যান্টিকলসের কার্ড, সম্পর্কে ব্যালেন্স আসবে। তোমরা দুজনাই হিল করে নিয়েছো, সম্পর্কে এবার ব্যালেন্স। এর থেকে ভালো কথা আর কিছুই হয় না। অবশ্যই পজিটিভিটিটাকে ক্লেম করে নিও। থার্ড পার্টির প্রতি ভালোবাসার কাপটা বন্ধ হয়ে গেল।
হতে পারে চিরতরের জন্যই। অ্যাকশন চলে এলো, নিজেকে গুটিয়ে নিল, আর পুরোপুরি একদম নিজেকে একটা গুটিয়ে নেওয়া বলো, ভালোবাসার কাপটাকে বন্ধ করে দেওয়া বলো, তোমার মানুষটা তোমার মানুষটা থার্ড পার্টির প্রতি পুরোপুরি ভালোবাসার কাপ বলো, ইমোশনস বলো, টাইম বলো, সব বন্ধ একদম। নিজে এবার সেলফ লাভ জার্নি করবে তোমার মানুষটা। থার্ড পার্টির সিচুয়েশন দেখো, কেন কি এবার থার্ড পার্টি মানে উনি মারাত্মক লেভেলে এবার হার্টব্রেক পেতে শুরু করবেন থার্ড পার্টির কাছ থেকে। থার্ড পার্টির সাথে একটা কম্পিটিশন চলবে, মাইন্ড গেম চলবে, ইগো চলবে। থার্ড পার্টিকে উনি এবার এইভাবে মানে থার্ড পার্টির সাথে ফাইভ অফ সোর্ডস, তো ডেফিনেটলি এটা হচ্ছে নেগেটিভ একটা কার্ড, মানে খুবই বাজে একটা অবস্থা চলবে যখন থার্ড পার্টির কাছ থেকে উনি মারাত্মক লেভেলে হার্টব্রেক পাবেন, মাইন্ড গেমের শিকার হবেন, তাকে ইগো দিয়ে রাগ দেখিয়ে জেদ দেখিয়ে কন্ট্রোল করার চেষ্টা, কম্পিটিশন করা, তোমার মানুষটার সাথে একটা কি বলবো মিথ্যা কথা, প্রবঞ্চনা, যাই বলো না কেন, ধোকাদারি, ধোকাবাজি, এই সমস্তগুলো মাধ্যমে তোমার মানুষটা থার্ড পার্টির কাছ থেকে হার্টব্রেক পাবে এবং সে তোমার মানুষটা পুরোপুরিভাবে একদম এমতো এই অবস্থায় চলে আসবে, পুরোপুরি থার্ড পার্টির সাথে একদম ভালোবাসার কাপটা, এনার্জি, টাইম যা বলো সব বন্ধ করে দেবে। শুধু তাই নয়, সেলফ লাভ জার্নি করবে, একদম অ্যাকশন উনি নিয়ে নেবেন, নিজেকে একদম গুটিয়ে নেবেন, নিজের প্রতি স্ট্যান্ড নেবেন। আবারও কার্ডগুলো দেখো চলে এলো, কনফ্লিক্ট, ঝগড়াঝাটি থাকবে, উনি মানসিক শান্তি চান, পজ হয়ে যাবে সম্পর্কটা, একদমই তাই। তো এই হচ্ছে আগামী, যদি আগামী দিনে অ্যাকশন বলো বা আগামী দিনে কি দেখতে পাচ্ছ বা নেক্সট অ্যাকশনে কি পদক্ষেপ বলো, পদক্ষেপগুলো তো দেখিয়ে দিলাম, আর কি দেখতে পেলে সেটাও কিন্তু আবার এক্সট্রা করে দেখো কার্ডগুলো পরপর পরপর তুলেও দেখিয়ে দিলাম। এই সিচুয়েশনের জন্যই উনি এবার এবার উনি এবারে থার্ড পার্টির সাথে এই জিনিসপত্রগুলো করবেন, নিজের সেলফ লাভ জার্নি করবেন। ওনাকে হয়তো থার্ড পার্টি থাকে অনেকে, অনেক হয়তো উনি ধোকা পেয়ে মানে হার্টব্রেক সিচুয়েশন পাচ্ছেন। উনি এবারে কামিং ফিউচার বা নিয়ার ফিউচারে উনি এবারে সেটাকে রিটার্ন করবেন। কিভাবে? ফাইভ অফ সোর্ডস এনার্জিতে। হতে পারে যে তোমাদের সাথে একটা টাইমে ওই থার্ড পার্টির কারণবশত ফাইভ অফ সোর্ডস এনার্জিতে ছিলেন তোমাদের প্রতি, এবং হার্টব্রেক সিচুয়েশনে তোমাদের প্রতি তোমরা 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 পড়তে, এইটা এবার উনি এটা থার্ড পার্টির প্রতি ওইটা করবেন অ্যাকশনে, নেক্সট অ্যাকশন বা পদক্ষেপে। জানি না এটা আমার কেন চ্যানেল হলো, কেন কি এস অফ পেন্টিকলস আমাকে বলছে যে থার্ড পার্টির কারণবশত আপস অ্যান্ড ডাউনে তোমাদের সম্পর্কে স্টেবিলিটি, কমিটমেন্ট কিচ্ছু আসেনি, সম্পর্কটা সেভাবে শুরুই হয়নি, এবার শুরু হবে কামিং ফিউচার, নিয়ার ফিউচারে। ওকে, তো এই জন্যই আমার চ্যানেল হলো। তো এই হচ্ছে এখনকার রিডিং। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলবে না। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার তো করবেই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পার্সোনাল রিডিং পেতে চাইলে অবশ্যই আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবে। ট্যারোটের ব্যাচ শুরু হয়েছে, তোমরা ট্যারো শিখতে পারো, রিজনেবল প্রাইসে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারো। ওকে, আর পজিটিভিটিটাকে ক্লেম করতে ভুলো না, ইউনিভার্সকে গ্র্যাটিটিউড জানাতে ভুলো না, মেডিটেশন করতেও ভুলো না। পজিটিভ মাইন্ডসেট নিয়ে রিডিং দেখতে থাকো, তোমাদের জীবনে পজিটিভই হবে। ওকে, টাটা।